নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের বোধহয় মনে আছে কয়েক সপ্তাহ আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমাদের মনের চারটি স্টেজ নিয়ে। সেটা ছিল আমাদের মনের বিটা অবস্থা, তারপরে আলফা অবস্থা, তারপরে থিটা অবস্থা, আর সবশেষে মনের ডেল্টা অবস্থা। এই চারটি স্টেজে আমাদের ব্রেন থেকে ভিন্ন ভিন্ন রকমের ফ্রিকোয়েন্সি বেরোয় এবং আমাদের মানসিকতাটা, আমাদের মনটা ভিন্ন ভিন্নভাবে রিয়্যাক্ট করে বা আমাদের মনটা ভিন্ন ভিন্নভাবে কাজ করে। যেমন বিটা স্টেট অফ মাইন্ডে আমরা খুব অ্যালার্ট থাকি, তারপরে আলফা স্টেট অফ মাইন্ডে আমরা খুব রিল্যাক্স থাকি, theta state of মাইন্ডে আমরা একটু মেডিটেটিভ বা ধ্যানমগ্ন থাকি, আর ডেল্টা স্টেট অফ মাইন্ডে আমরা ঘুমিয়ে থাকি। আজকে আমি তোমাদের দেখাবো theta state of মাইন্ডে আমরা কি করে যেতে পারি। কারণ theta state of মাইন্ডে গিয়ে যদি আমরা মেডিটেশন বা অ্যাফার্মেশন করি তাহলে সেটা খুব ভালোভাবে কাজ করে। কারণ theta state of মাইন্ডের যে ফ্রিকোয়েন্সিটা, অর্থাৎ 4 থেকে 7, 4 to 7 হার্টজের যে ফ্রিকোয়েন্সিটা, এটা আমাদের এই ইউনিভার্সাল সুপার ফ্রিকোয়েন্সির সঙ্গে খুব সুন্দরভাবে ম্যাচ করে যায়। যার জন্যে ওই স্টেটে গিয়ে যদি আমরা অ্যাফার্মেশন করতে পারি তাহলে আমাদের চাওয়াগুলো খুব সুন্দরভাবে পাওয়াতে পরিবর্তন হতে পারে। তোমরা দেখতে থাকো। এখন আর টেকনিক্যাল কচকচানির মধ্যে না গিয়ে আমি তোমাদের সরাসরি কি করে থিটা স্টেট অফ মাইন্ডে যেতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। মনে রাখবে, এটা কোনো গাইডেড মেডিটেশন নয়, অর্থাৎ আমি বলতে থাকবো আর তোমরা করতে থাকবে তা নয়। আমি যা যা শেখাবো তোমরা সেটা শিখে নাও এবং তারপরে নিজে নিজে করবে। একটা পরিষ্কার সুন্দর জায়গায় আসন করে বসো বা একটু হেলান দিয়ে বসো। যেভাবে বসলে তুমি আরাম পাও ঠিক সেইভাবে বসো, এতে কোনো নিয়ম নেই। আচ্ছা, আরেকটা কথা, যেখানে বসবে সেই জায়গাটা যেন একটু ছিমছাম থাকে। এই যে ডাই করা বাসন কোসন, জামা কাপড়, বিছানাপত্তর, বালিশ, মশারি, এগুলি যেন না থাকে। জায়গাটা ছিমছাম পরিষ্কার থাকলে তোমার মেডিটেশনটা করতে সুবিধে হবে। এইবার বসে তুমি চোখটা বন্ধ করবে। থিটা স্টেটে যাওয়ার জন্যে নানান রকমের রাস্তা আছে, অনেক রকমের রাস্তা আছে, বিভিন্ন জন বিভিন্নভাবে দেখিয়েছে। বাইনরাল বিট কানে লাগিয়ে, তোমার হেডফোন কানে লাগিয়ে, সেটাও একটা রাস্তা আছে। কিন্তু এটা আমি যেটা দেখাবো, আমার এটা সবচেয়ে ভালো লাগে এবং আমিও এটাই করি এবং আমি খুব সহজেই থিটা স্টেট অফ মাইন্ডে ঢুকে যেতে পারি। তোমরা এইভাবে বসে যেভাবে ওম করে, ওম ওম ধ্বনিটা যেভাবে করে, যেমন ও, এই ধ্বনিটা করবে, এই আওয়াজটা বের করবে। আর যখন চোখ বন্ধ করে ওম করছো, তখন মনে করবে তুমি একটা সাদা আলোর বল, একটা আলো, একটা ঝকঝকে আলোর বল, সেরকম বল একটা তুমি হয়ে গেছো। আর সেই বলটা তোমার বুকের ভেতরে এই মাঝখানে মাঝামাঝি জায়গায় সেই বলটা বসে আছে। এরপরে ওম করতে করতে চোখ বন্ধ করে যখন ওমটা করবে তখন কি ভাববে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এবং এইভাবে ভাবতে ভাবতে তোমরা তোমাদের থিটা স্টেটে পৌঁছে যাবে এবং যখন পৌঁছে যাবে তখন তোমরা তোমাদের অ্যাফার্মেশনগুলি তখন করবে, বলবে বা ভাববে। এইভাবে করবে, শুনে নাও কি ভাববে। ও, যখন এই ওমটা করছো তখন কল্পনা করো তুমি একটা সাদা বল, একটা সাদা আলোর বল, তুমি তোমার বুকের মাঝখানটায় বসে আছো। তারপরে ধীরে ধীরে সেই বলটা, অর্থাৎ তুমি চলতে শুরু করেছো তোমার শরীরের ভেতরে, পেটের দিকটায়, তোমার স্টমাক, লিভার, কিডনি, সবকটা জায়গার, সবগুলি জায়গার ভেতরে তুমি ঘুরে বেড়াচ্ছ। আর যেখানে যেখানে যাচ্ছ, যেখানে যেখানে তুমি যাচ্ছ, তুমি মানে সেই সাদা বলটা, সেই জায়গার যে অনুভূতিগুলি, যে ভালোবাসা, ভালো লাগা, যে আনন্দের অনুভূতিগুলি, যে সুখের অনুভূতিগুলি, সেই অনুভূতিগুলি সেই বলটা শুষে নিচ্ছে। তারপরে পুরো পেটটা ঘুরে ওপরে এসো, বুকের কাছে এসো, তোমার হার্ট, লাংস, কাঁধ, এই জায়গাটা ঘুরে সব জায়গা থেকে তোমার ভালো লাগার অনুভূতিগুলি, তোমার আনন্দের অনুভূতিগুলি সেই বলটা শুষে নিচ্ছে। একটা সাদা আলোর বল, যেটা নাকি তুমি।
শুষতে শুষতে তুমি নিচে এসো, এবার নিচে এসো। তারপরে সেই সাদা বলটা, সেই সাদা আলোর বলটা তোমার বাঁ পায়ের দিকে যাচ্ছে। বাঁ পায়ের কাছে গিয়ে থাইয়ের ভেতর দিয়ে হাঁটু হয়ে ধীরে ধীরে পা থেকে নেমে পায়ের পাতায় গিয়ে একটু বসলো, একটু দাঁড়ালো। সেখান থেকে সমস্ত তোমার সুখের অনুভূতিগুলি সেই সাদা বলটা নিয়ে নিচ্ছে এবং তারপরে আবার সেটা উপরের দিকে আসতে শুরু করলো। আস্তে আস্তে আবার তোমার বাঁদিকের হাঁটু হয়ে তোমার থাই দিয়ে আবার তোমার পেটে নাভির কাছাকাছি এসে একটু থামলো। তারপরে সে আবার তার যাত্রা শুরু করলো। এবার ডান দিকে, এবার ডান দিকে ধীরে ধীরে নিচে গিয়ে তোমার ডান পায়ের থাই দিয়ে নিচে নেমে হাঁটুর কাছাকাছি এসে তারপরে আবার নিচের দিকে নামলো। নিচের দিকে নেমে তোমার পায়ের কাছাকাছি, তোমার পায়ের পাতায় এসে কিছুক্ষণ থামলো। যখন থামলো, যেখান দিয়ে যেখান দিয়ে সেই বলটা যাচ্ছে, সেই সাদা আলোর বলটা তোমার সমস্ত সুখের, আনন্দের, ভালো লাগার আর ভালোবাসার অনুভূতিগুলি সেই বলটা নিয়ে নিচ্ছে এবং তারপরে আবার সে যাত্রা শুরু করলো উপরের দিকে। তোমার ডান পায়ের পাতা থেকে ধীরে ধীরে গোড়ালি হয়ে তোমার পা হয়ে তোমার ডান হাঁটু হয়ে তোমার থাই হয়ে তোমার স্টমাকের কাছে এসে আবার সে একটু দাঁড়ালো। তারপরে সেই সাদা আলোর চকচকে বলটা, যেটা নাকি তুমি আবার ওপরের দিকে যাত্রা শুরু করলে। তোমার বুকের মাঝখান দিয়ে যাত্রা করে তোমার গলার নলির কাছে এসে তোমার এই মুখ হয়ে তোমার ব্রেনের কাছে গিয়ে সেই সাদা আলোর বলটা যেখানে যাচ্ছে সেই জায়গাটা আলোকিত হয়ে যাচ্ছে এবং সেই জায়গার সমস্ত আনন্দের, সুখের আর ভালো লাগার অনুভূতিগুলি সেই সাদা বলটার মধ্যে গিয়ে পড়ছে আর সাদা বলটা সেই অনুভূতিগুলি শুষে নিচ্ছে। এইবার তুমি দেখলে যে তোমার মাথার উপরে ছোট্ট একটা জানালা, এগুলি সবই কল্পনা, এইভাবে কল্পনা করবে। ছোট্ট একটা জানালা খুলে গেল, সেই সাদা আলোর বলটা সেই জানালা দিয়ে বেরিয়ে তোমার শরীর ছাড়িয়ে ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করলো। আরও উপরে উঠে, আরও উপরে উঠে, আকাশ ছাড়িয়ে, মেঘের সীমানা ছাড়িয়ে তুমি মেঘের উপরে উঠে গেলে। নিচ দিকে তাকিয়ে দেখলে নিচে মেঘ দেখা যাচ্ছে। তুমি আরও উপরে যাচ্ছ, মহাকাশ, মহাশূন্য, যত দূর যাওয়া যায় তুমি তত দূর ওপরে যাচ্ছ। যেতে যেতে চারিদিকে একটু অন্ধকার হয়ে এলো। হঠাৎ দেখলে আরও উপরে একটা বিশাল আলো।
ঝকঝকে একটা প্রবল শক্তিশালী একটা ভীষণ সুন্দর একটা আলো, যেটা হচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি, আমাদের সুপার ভাইব্রেশন। যে সুপার ভাইব্রেশনের কাছে তুমি তোমার নিজস্ব সেই সাদা আলোর বলটা, যেটা তোমার সাবকনশিয়াস, সেইটা সেই সুপার ভাইব্রেশনের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল, আরও এগিয়ে গেল, তারপরে গিয়ে সেই বিশাল আলোর মধ্যে ছোট্ট সাদা আলোর বলটা ঢুকে গেল। ঢুকে গিয়ে সেই বিশাল আলোর মধ্যে ঘুরতে শুরু করলো। ধীরে ধীরে সেই বিশাল আলোর মধ্যে সেই সাদা আলোর বলটা, যেটা নাকি তুমি ঘুরছো, ওটার মধ্যে ঘুরছো। এখন তুমি তোমার থিটা স্টেট অফ মাইন্ডে আছো। এই থিটা স্টেট অফ মাইন্ডে এখন যেখানে পৌঁছে গেছো, সেখানে পৌঁছে তুমি যে অ্যাফার্মেশনটা করবে, যে চাওয়াটা তুমি চাইবে, যেটা তোমার মনোকামনা, যে মনোবাসনা, যে স্বপ্ন, যে ডিজায়ারগুলি তুমি ভাবতে শুরু করো, তুমি বলতে শুরু করো। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো, আমরা কিভাবে বুঝবো যে আমরা আমাদের থিটা স্টেট অফ মাইন্ডে গেছি? এটা এই মুহূর্তে বুঝতে পারবে না, কিন্তু কয়েকদিন পরে যখন তুমি 7 দিন 8 দিন এই প্রক্রিয়াটা করবে, তখন তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার ভেতরে একটা সুখের অনুভূতি, একটা হালকা অনুভূতি, একটা শক্তি তুমি বোধ করতে পারছো, যেটা তুমি আগে পারতে না। সাধারণভাবে যখন তুমি অ্যাফার্মেশন করতে, তখন অ্যাফার্মেশনটা হয়ে যাওয়ার পরেই আমরা আবার আমাদের জগতে ফিরে আসতাম এবং তারপরে আবার যে কে সেই সেরকম হয়ে যেত। কিন্তু এখন যখন তুমি থিটা স্টেট অফ মাইন্ডে কী করে যেতে হয় সেটা তুমি শিখে গেলে, এখন তোমার আর অসুবিধা হবে না। থিটা স্টেট অফ মাইন্ডে যাওয়ার এই প্রক্রিয়াটা কয়েকদিন প্র্যাকটিস করলেই তুমি দেখতে পাবে, তুমি বুঝতে পারবে যে তোমার ভেতরে একটা হালকা অনুভূতি, একটা স্পিরিচুয়াল, একটা ভীষণ একটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পাওয়ার যেন তুমি একটা ফিল করতে পারছো। কি করে এই থিটা স্টেট অফ মাইন্ড থেকে বেরিয়ে আসতে হয় আমি তোমাকে ছোট্ট করে এক্ষুনি বলে দিই। এই থিটা স্টেট অফ মাইন্ড থেকে বেরিয়ে আসার জন্যে পুরো ব্যাপারটা, এই যে তুমি যখন থেকে শুরু করলে থিটা স্টেট অফ মাইন্ডে পৌঁছানো পর্যন্ত তোমার মিনিট 5, 7 বা 10 লাগার কথা। তুমি তোমার মোবাইলে একটা রিমাইন্ডার বা একটা টাইমার বা একটা অ্যালার্ম দিতে পারো, অথবা তুমি নিজের মনকে বলতে পারো যে 10 মিনিট পরে আমি যেন আবার আমার নর্মাল মানসিক অবস্থায় ফিরে আসি। দুটোর মধ্যে আমি পরেরটা বেশি প্রেফার করব যে তুমি তোমার নিজের মনকে বলে রাখো যে তোমাকে যেন 10 মিনিট পরে তোমাকে অ্যালার্ট করে দেয়। অথবা তুমি যদি না পারো তাহলে প্রথম প্রথম তুমি একটা তোমার মোবাইলে একটা অ্যালার্ম দিয়ে রাখতে পারো। তো আজকের এই প্রক্রিয়াটা, এই যে theta state of mind কী করে যেতে হয়, তোমরা প্র্যাকটিস করো, এটা দেখো কেমন লাগে। তোমাদের যা কিছু অনুভূতি, যা কিছু তোমাদের মনে হয় আমাকে নিচের এই কমেন্ট বক্সে লিখে জানিও। যদি কোনো প্রক্রিয়াতে চেঞ্জ করতে হয়, যদি তোমরা ওমকার ধ্বনির সঙ্গে না করতে পারো তাহলে না করো, চুপচাপ বসেও ওম না করেও তোমরা প্র্যাকটিস করতে পারো, যেটা তোমাদের সুবিধে। যদি ওম ধ্বনিটা না করে করতে হয় তোমরা সেটাও করতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও জিতে নাও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর খুব শেয়ার করবে, আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করবে যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তুমি পেতে থাকো।